নমস্কার, আজ আমি আলোচনা করব আপনাদের কাছে যে রত্ন পাথর যেটা আমরা ধারণ করে থাকি, এই রত্ন পাথর কতদিনে কাজ করে থাকে। তার আগে আলোচনা করব এই রত্ন পাথর আমরা ধারণ করব কেন। আমরা সচরাচর বাজারে গেলেই দেখতে পাই প্রায় মানুষের মধ্যে, অর্থাৎ 100-র মধ্যে প্রায় 96-7% মানুষের হাতেই আমরা দেখতে পাই কোনো না কোনো রত্ন পাথর রয়েছে। কারো রক্তপ্রবাল, কারো পান্না, কারো বা জারকন, পোখরাজ, বিভিন্ন রত্ন মানুষের হাতে দেখতে পাই। তাহলে এই সকল মানুষেরা যে রত্ন ধারণ করেছে, নিশ্চয়ই এর তো বেনিফিট তো অবশ্যই পায়, নাহলে কেন এত টাকাগুলো খরচা করে এই রত্ন ধারণ করছে? নিশ্চয়ই এর কোনো উপকারিতা তো অবশ্যই রয়েছে। আজকে এই নিয়ে আলোচনা করব, তাই প্রতিটি মানুষ এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন শেষ অবধি, তাহলে অনেক কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন আপনাদের জীবনে চলার ক্ষেত্রে। নমস্কার, আমি Astrologer প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার কাছে জন্মছক বিচার করার চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়, যে রত্ন পাথর বা জেমস্টোন আমরা বলে থাকি। এই যে জেমস্টোনের আবার ভাগ রয়েছে, একটা রত্ন আর একটা উপরত্ন। যেমন ধরে নেওয়া যাক হিরে, আমরা হীরের দাম তো অত্যাধিক প্রচুর পরিমাণে রয়েছে। আবার হিরে কিন্তু সবার শরীরে স্যুট করে না, অর্থাৎ সবার পক্ষে হিরে ধারণ করা যেমন সম্ভব নয় অনেক দামের জন্য, আবার অনেকের পক্ষেও শরীরের মধ্যেই হীরা কিন্তু স্যুট করে না। তার জন্য মানুষটি ধারণ করে থাকে জারকন রত্ন। এর জারকন হচ্ছে এক প্রকার উপরত্ন। তখন এই জারকনও কিন্তু কাজ দেয় হীরার মতোই, কিন্তু একটু দেরিতে কাজ দেয় এবং এর কার্যকারী ক্ষমতা একটু হীরার থেকে কম, যেহেতু এই উপরত্ন। ঠিক তেমনই পোখরাজ ধারণ করে বৃহস্পতি গ্রহের প্রতিকারের জন্য মানুষ অনেক দাম, এবং এই পোখরাজ দাম অতিরিক্ত হওয়ার জন্য অনেকে পোখরাজের পরিবর্তে টোপাজ ধারণ করে থাকে। এগুলো টোপাজ, যেটা বৃহস্পতি গ্রহেরই কাজ দেবে, কিন্তু একটু লেট করে কাজ দেবে এবং পোখরাজে যতখানি কার্যকরী ক্ষমতা থাকে টোপাজে একটু কম থাকে। এর কারণ হচ্ছে কি, এটা হচ্ছে উপরত্ন, টোপাজটা হচ্ছে উপরত্ন আর রত্ন হচ্ছে আমাদের পোখরাজ বৃহস্পতি গ্রহের জন্য। এবারে এই রত্ন পাথর ধারণ করব কেন আমরা? স্বাভাবিকভাবে কারণ আমাদের জন্মছকে প্রথমত দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ কোনগুলো, সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। লগ্ন মনে হচ্ছে আমি নিজে, তাই জ্যোতিষী বন্ধুর কাছে গেলে সে জ্যোতিষী বন্ধু প্রথমেই দেখে আমার লগ্ন কি এবং লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ কোনগুলো, সেই শুভ গ্রহগুলো ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে কিনা, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে কোন গ্রহের দশা চলছে, অদশার মধ্যে পাশ করছেন আপনি সেগুলো দেখে, এমনকি আপনার যে গ্রহটি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহটি কেন্দ্র বা কোণে বসছে কিনা, কিংবা পীড়িত হয়ে গেছে কিনা, রাহু কেতু কিংবা শনি দ্বারা পীড়িত হয়ে গেছে কিনা, ও অন্য কোনো অশুভ গ্রহ তাকে দৃষ্টি দিচ্ছে কিনা, এগুলো দেখে কোন নক্ষত্রে অবস্থান করছে। নক্ষত্রের বিভিন্ন ভাগ রয়েছে, বিভিন্ন নক্ষত্রে বিভিন্ন রকম তার কার্যকারিতা রয়েছে, তার প্রতিটা 27টা নক্ষত্র রয়েছে, 27টা নক্ষত্রের মধ্যে প্রতিটা ওই নক্ষত্রে তিনটি করে গ্রহের স্থান দেওয়া হয়েছে। আবার এই নক্ষত্রের অবস্থান দেখতে হয়, কোন গ্রহটা কোন নক্ষত্রে অবস্থান করেছে, তখন সেই সঙ্গে আবার দেখতে হবে নবতারা চক্র রয়েছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন জন্ম, সম্পদ, পত্তারি, খেম, ঠিক আছে, বিপদ, মিত্র, অতিমিত্র, এইসব ব্যাপারগুলো রয়েছে, বধ রয়েছে, এইসব ব্যাপারগুলো রয়েছে, এই কোন কোন নক্ষত্রে অবস্থান করছে। আবার এমন সময় দেখতে পাওয়া যায় আপনার মনে করুন একটা অশুভ গ্রহের দশা চলছে, এবং সেই গ্রহটা জন্মছকে ভালো একটা জায়গায় বসছে, কেন্দ্র বা কোণে বসছে, এবং সে সঙ্গে সম্পদ নক্ষত্র কিংবা হয়তো অতিমিত্র বা মিত্র নক্ষত্রে অবস্থান করছে, তখন কিন্তু সেই গ্রহটা কিন্তু তার দশা বা অন্তর্দশা কিন্তু আপনাকে কিছুটা হলেও ভালো ফল দেবে। আপাতত দেখলে মনে হবে এই গ্রহটা আপনার জন্য অশুভ, কিন্তু আপনার ক্ষতি করবে, কিন্তু সে ক্ষতি করছে না। আবার গোচরের ক্ষেত্রে যখন রাশি পরিবর্তন করছে, প্রতিটা গ্রহ তো এক জায়গায় স্থির নেই, কোনো গ্রহ তার নির্দিষ্ট সময় অনুযায়ী তার রাশিগুলো পরিবর্তন করছে। তখন আমি দেখেছি সম্পদ নক্ষত্র হোক বা খেম হোক বা মিত্র, অতিমিত্র বা সাধনে যখন যাচ্ছে গ্রহটা, তখন কিন্তু সে কিছু না কিছু শুভ ফল দিচ্ছে। আবার যখন বদে যাচ্ছে কিংবা পত্তারিতে যাচ্ছে, তখন কিন্তু অশুভ ফল দিতে দিতে যাচ্ছে। এমনটা আমি অনেক মানুষের জন্মছকে দেখেছি, এটা হয়, সে আমিও ভুগেছি, আপনারাও ভুগছেন, ভুগবে সবাই।
কারণ গ্রহ হচ্ছে কথা বলে। গ্রহের নক্ষত্রের অবস্থান সঠিকভাবে বিচার করতে পারলে একটা প্রেডিকশন সুন্দরভাবে দেওয়া যায়। এবারে রত্নের কথায় আসি, যেটা মূল আলোচ্য বিষয়, রত্ন কতদিনে কাজ করে। দেখুন, আপনার যে রত্নটা আপনার শরীরের প্রয়োজন, সেই রত্নটা যদি আপনি সঠিক মাত্রায় সঠিক ওজন অনুযায়ী ধারণ করেন, তাহলে সেই রত্নটা আমি দেখেছি 3 মাসের মধ্যে উপকার পেতে। আর যদি উপরত্ন ধারণ করেন 6 মাসের মধ্যে আপনি উপকার পাবেন। এবারে প্রত্যেকটা রত্নেরই একটা নির্দিষ্ট পুজো পদ্ধতি রয়েছে। সেই পুজো পদ্ধতি করে কিন্তু ধারণ করতে হয়। বাজার থেকে কিনলাম, কিনে ধারণ করে নিলাম, এমন করলে কিন্তু ফলাফল সেরকম ভালো পাওয়া যায় না। তাই প্রত্যেকেরই কর্তব্য রত্নটা কেনার পরে তাকে শোধন করতে হবে, শোধন করে তাকে ধারণ করতে হবে। নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট নক্ষত্র অনুযায়ী তাকে ধারণ করা প্রয়োজন, সব থেকে বেশি প্রয়োজন। কারণ তাহলে সেই গ্রহটা যে জন্য আমি ধারণ করছি সেই রত্নটার প্রাণ প্রতিষ্ঠা হবে এবং তার উপকারিতা বা কার্যকারিতা পেয়ে যাব। আবার কিছু কিছু রত্ন ধারণের পরে সেই সকল গ্রহের যে রত্ন, যে গ্রহের জন্য আমি ধারণটা করে রত্নটা, সেই গ্রহের বীজ মন্ত্র হয়। সেই বীজ মন্ত্র কিন্তু প্রত্যেক দিন পাঠ করাটা অবশ্যই প্রয়োজন। কারণ প্রতিদিন যদি আমরা বীজ মন্ত্র পাঠ করি, সেই গ্রহের রত্ন ধারণ করলাম, সেই গ্রহের বীজ মন্ত্র পাঠ করলাম, তাহলে কিন্তু উপকারিতা দ্রুত পাওয়া যায়। এমনকি তার বেশি বেনিফিট, ভালো দিকের বেনিফিটটা আমরা বেশি মাত্রায় পেতে পারি তখনই যখন সেই রত্ন ধারণ করব উপযুক্ত নিয়ম মাফিক ওজন দেখে এবং শোধন করে ধারণ করব, এবং সেই সঙ্গে তার বীজ মন্ত্র যদি আমরা পাঠ করতে পারি, তাহলেই কিন্তু আমরা সঠিকভাবে তার উপকারিতা জীবনে চলার ক্ষেত্রে পাবোই পাবো। রত্ন দেখা গেছে 3 মাসের মধ্যে উপকার পেতে, আর উপরত্ন দেখতে পেয়েছি আমি প্রায় 6 মাস লেগে যায় তার উপকারিতা পেতে পেতে। ঠিক আছে, এবারে মনে করুন আপনি একটা পোখরাজ ধারণ করলেন বৃহস্পতি গ্রহের প্রতিকারের জন্য, পোখরাজ ধারণ করলেন আপনি, তারপরে দেখা গেল যে আপনি ড্রিঙ্ক করছেন, প্রচুর পরিমাণে মাংস ভক্ষণ করছেন, তাহলে কিন্তু এই পোখরাজ রত্নের কার্যকারিতা কিন্তু অনেকটা কম হবে। কারণ প্রত্যেকটা রত্ন ধারণের পরে তার কিছু বীজ মন্ত্র যেমন জপ করতে হয়, তার কিছু নিয়ম মাফিক আমাদের চলতে হয়, তাহলেই কিন্তু সেই রত্নের সম্পূর্ণ কার্যকারিতা মানুষ পেয়ে থাকে। আমরা জ্যোতিষীর কাছে গেলাম, জ্যোতিষী বলল যে অমুক রত্ন ধারণ করুন, এত রতি বলল, আপনারা কিনলেন প্রচুর টাকা খরচা করে ধারণও করলেন, কিন্তু উপকার পাচ্ছেন না। এর কারণ হচ্ছে এইগুলো। তাই আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সবার আগে দরকার বীজ মন্ত্র পাঠ এবং নিজেকে পরিবর্তন করা।
আমি একটা রত্ন ধারণ করলাম, আমি নেগেটিভ কাজকর্ম করি, খারাপ কাজকর্ম করি, তাহলে রত্নের ফলাফল পাবো কি করে? আমি একটা মনে করুন, আপনি কথায় বলছি, আপনি একটা হিরে বা জারকন ধারণ করলেন শুক্র গ্রহের প্রতিকারের জন্য। জারকন ধারণ করলেন, খুব সুন্দর কথা, দামি জারকন কিনলেন, তাও ভালো কথা, ধারণও করলেন, খুব সুন্দর। এদিকে আপনি মহিলাদেরকে বারবার অসম্মান করছেন, নিজের স্ত্রীর সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত আছেন, বাজারে কোনো মহিলাকে দেখলে তাকে টিটকারি করছেন, ঠিক আছে, তাহলে কিন্তু সেই জারকন রত্ন কিন্তু কাজ করবে না, কারণ শুক্র গ্রহ পীড়িত হয়ে যাবে। বুধ গ্রহের প্রতিকারের জন্য আপনি পান্না ধারণ করলেন, পরে নিলেন ছোট্ট আঙুলে সোনার আংটিতে দামি একটা পান্না কিনলেন, ধারণ করলেন, কিন্তু আপনি গাছ কাটছেন, গাছের যত্ন নেন না, বাচ্চাদেরকে ভালোবাসেন না, বড় দিদিদের সঙ্গে সম্পর্ক খারাপ আপনার, তাহলে আপনার বুধ গ্রহটা নেগেটিভ ফলাফলই দেবে, সে ভালো ফলাফল দিতে পারবে না। চন্দ্র হচ্ছে মায়ের কারক। আপনি মাকে অসম্মান করেন, মাকে খেতে দেন না, মায়ের থেকে অন্য লোকের গুরুত্ব আপনার কাছে বেশি, মাকে বারে বারে অসম্মান করেন, আপনি চন্দ্র প্রতিকারের জন্য মুক্তা ধারণ করলেন, তাহলে সেই চন্দ্র কি করে আপনার উপকারিতা দেবে? আপনি তো মেন জিনিসই করলেন না, অর্থাৎ আসল জিনিস যেটা আপনার মায়ের সেবা যত্ন। তা চন্দ্রের প্রতিকার করে কি লাভ? এগুলো বুঝতে হয়। তাই সঠিক জ্যোতিষীর কাছে যান, নিজেকে ভালোভাবে বুঝুন। কোনো রত্ন ধারণ করার আগে অবশ্যই নিজের মানসিকতাকে পরিবর্তন করুন, তারপরে রত্ন ধারণ করবেন। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান, তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে, যদি একটু উপকারিতা আসে আপনাদের জীবনে চলার ক্ষেত্রে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।